আয় আয়, টি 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 টি। আরে
এর কাজ হচ্ছে সব মোরগগুলোকে মেরে বেড়ানো।
আমাদের প্যান পরিয়ে দাও।
দেখি শোনা, দেখি জিপটা একটু দেখো, আমার জিপটা একটু দেখো, দেখি তো, দেখি তো।
দাঁতগুলা দেখি দাও ঠাকুমাকে, কটা দাঁত আছে দেখে দাও।
ও মা, দিদাটা কোনো খাবার টাবার দিও না আজকে, রিপোর্ট করাতে যেতে হবে।
কেন রিপোর্ট খারাপ হয়েছে কি?
হ্যাঁ, রিপোর্টটা যে করিয়ে নিয়ে আসো।
হ্যাঁ তাহলে করে নিয়ে ভালো হবে তাহলে। বাবারে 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 বাবারে।
মালাই মারকে
মালাই না গো, চায়ের ওপরটা আমি তো আবার লাস্ট প্যাসেঞ্জার না, ওই জন্য চায়ের উপরটা হয়ে গেছে। মা ওদের খাওয়া হয়ে গেছে। না,
বাবা দুধ চা খাওয়া ছেড়ে দিল গো, তুমি ছাড়তে পারলে না।
আমি জীবনে পারবো না, দুধ চা আমার কাছে একটা নেশার মতন।
এই একজন মানুষ আমাদের বাড়িতে এখন দুধ চা খর চা খা।
দুধ তুমি মাকে বলো গো, মাও খায় না, মাও খায় না দুধ চা।
হ্যাঁ
এই মাও এমনি চা খায় না দুধ চা ছাড়া। মা বলে চা খাবো না তাও ভালো। মা, আমি তো আবার ঠিক আছে এক বেলা খাই চা, মা আবার দুই বেলা। মার যদি সন্ধ্যাবেলা চা না খায় মা মাথা যন্ত্রণা শুরু করে, মা রাত্রেবেলা ঘুম আসে না, শরীর খারাপ লাগে মায়ের।
একটু নমো নমো দিয়ে দাও, ডাক্তার কাছে যাও।
এই নে নে,
নে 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 নে, যাও বাবার কাছে যাও।
বলছে গাড়ি বের করেছে না এখন।
ইয়ে তুমি কিন্তু আজকে তো দুধ চা খাওয়া ছাড়বা।
নে নে নে। কে আমি খাবো না?
হ্যাঁ, র চা খাবা না দুধ চা দিয়ে খাবা, কফি খাবা, র চা খাবা।
কি খাবো? ওই যে দাদা দুধ চা খেতে দেবে না বাবা।
এই নে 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 নে। আমাদের এই বাড়ির সামনে দিকটায় অতিরিক্ত ঝোপ জঙ্গল হয়ে গিয়েছে, দেখে আজকে কিছু কিছু গাছের ডাল কেটে দেবো। আর আজকে প্রচুর কাজ আছে। এই মাত্র ঠাকুমাকে রিপোর্ট করে নিয়ে আসলাম, মানে ব্লাডটা দিয়ে আসা হলো, তো রিপোর্টটা পরে দেবে বিকালে, নিয়ে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখে তারপর আসবো। আর দিকে এখন আপাতত কিছু গাছের ডাল কেটে দিই, তাহলে একদম পুরো ঝোপ হয়ে যাচ্ছে। গাছ অতিরিক্ত বেশি লাগানো হয়ে গেছে, পুরো জায়গাটা একদম পুরো ঘিঞ্জি হয়ে গিয়েছে। প্যান্ট ট্যান্ট কি কিছু পরতে হবে না নাকি?
বাবা খাবে
সারাদিন শুধু ল্যাংটো পুটে হয়ে ঘুরে বেড়াস?
কি বলে বাবা? হ্যালো বলে দাও,
হ্যাঁ, হ্যালো
হ্যালো করে দাও তো।
হ্যালো,
আমার পাতা রয়েছে হাতে, এখন হ্যালো হবে না। কালকে কি করছে তোর বাবা বাজারে আসার সঙ্গে সঙ্গে ও কি করছে, হাত দুটো তুলে দিল, বুঝলি? মানে তোর বাবা বলার আগে ওই রাধে রাধে দিয়ে দিল।
আগের দিন আপনাদের ওই শনিবারে হাট দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আমাদের এখানে রবিবারে হাট। এই যে জায়গাটা দেখছেন, এখানে আমাদের রথ হয়, তারপরে এখানে জ্যৈষ্ঠ মাসের 20 তারিখে 24 পর মেলা হয়, আর এখানেই হাটটা বসে। তো আমার মনে হয় যত বাজার আছে আমাদের ইলাম বাজারে সব জিনিসের দাম বেশি সস্তা। খাবার বলুন, শাকসবজি বলুন, মাছ বলুন, সব কিছু সস্তা। তো আপাতত আজকে আমি আমাদের এখানে সবজি বাজারটা দেখাচ্ছি যে সবজির কীরকম দাম। মিলন, লঙ্কা কত কেজি?
লঙ্কা 150 টাকা কিলো।
150 টাকা কিলো। আর আদা? আদা
আদা এটা পুরোনো আদা আছে 25 টাকা শো।
25 টাকা সোয়া, তার মানে কেজি হচ্ছে 250, 220।
কেজি নিলে 220 টাকা।
আর ইয়ে পেঁয়াজ
পেঁয়াজ নেই, পেঁয়াজ তো ওইখানে আছে।
এমনি কত কেজি চলছে এখানে?
এমনি মনে হয় 50 টাকা কিলো বেশি।
50 টাকা, তাই তো? আর টমেটো? টমেটো
টমেটো 520 টাকা।
520, তারপর 40 টাকা কেজি। আর গাজর
গাজর 520 টাকা।
520।
30 টাকা, 30 টাকা।
আর বেগুন?
বেগুন 60 টাকা কিলো।
আর ওই কচুগুলো?
হ্যাঁ, কচু 30 টাকা কিলো।
কচু কচু তো মোটামুটি জিনিসের দামগুলো জানালাম। আর এখন তাও লঙ্কাটা 150 টাকা কেজি আছে, অন্য সময় আমাদের এখানে লঙ্কা কোনো সময় 30 টাকা 40 টাকা এরকম কেজি থাকে।
ওটা কাঁচিতে করে কাটো বা।
তো কেটে দিলে তো ভালোই হয়।
এই বিলাতি আমড়াগুলো কবে বড় হবে?
বড় হয়ে গেছে ওটা, এখনই খাওয়া যাবে, এখন পেকে যাবে।
আর বড় হবে না?
এখন যদি কাসন টাসন দিয়ে মাখাও না, খুব ভালো লাগে।
এটাকে
পারবি বাবা, আমি পেরে দেবো শোনা।
একটা পেরেছি,
পেরেছ?
এটা খাবো এখন।
ওরে বাবা রে,
এইটুকুই। মামাদের বাড়ির আমড়াগুলো এর থেকেও বড়,
করছে আমরা দেখি, করছে আমরা দেখি।
আর বড় হবে না এটা।
এই গাছে আমড়া আছে, আমড়া ডালটা
আমি একটা পারলাম,
এই ডালটা কেটে দিতে হবে, তাহলে গাছটা খেয়া হয়ে যাচ্ছে।
কিন্তু বিশাল টক, ছোট আমড়াটা।
এই পেয়ারা গাছটা তো একদম পুরো ভগাস পেয়ারা গাছ, ফালতু পেয়ারা গাছ এটা। তাই তো আমি তো দেখি না, এই ডালটা বিশাল পেয়ারা এসছে, প্রচুর পেয়ারা ধরেছে এই ডালটা, কেটে দিলাম। এবার রাস্তাটা একটু ফাঁকা লাগছে, এখনো কাটতে হবে অনেক ডাল। হাট এসো না, বৃষ্টি চলে এলো রে, কি করে ঘুরবি আজকে?
হ্যাঁ
ও ঠিক ঘুরে নেবো আমরা দুভাইয়ে।
হ্যাঁ, কিছু হবে না, হ্যাঁ কিছু হবে না।
একটা ছাতা কিনে নি না, শোনা, একটা ছাতা কিনে নি।
বাচ্চাদের একটা ছাতা কিনে আনবে।
এই দূরে
বৃষ্টি পড়া বন্ধ হলো, দিয়ে তারপরে আমরা এক পাক দিয়ে এলাম। ওই বৃষ্টি পড়া বন্ধ হলে তারপরে যে শান্তি।
রে বৃষ্টির মধ্যে ঘুরতে পারছে না।
ও বৃষ্টির মধ্যে ঘোরার জন্য নাকি এটা?
ওই দেখো আমাদের ছাতা নিয়ে এসছে বাবা, আসো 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 আসো। বৃষ্টি পড়ছে, নিয়ে ঘুরতে পারছে না, নিয়ে খুব কষ্ট। ওরে বাপরে, আমাদের দুইবার দারুণ হবে।
আমি দুইজন আমরা তিনজনে করতে পারবো ভালো।
তিনজনাই হয়ে যাবে না?
হ্যাঁ আমরা তিনজনে করতে পারবো,
আজকে ঢুকে দেখবো তিনজনাই হয় নাকি।
বৃষ্টি হলে খুব আফসোস আর কি, ঘুরতে পারে না। বৃষ্টিতে ঘোরার জন্য এই ছাতা নিয়ে এসেছি।
ভালো করেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা একটু মুড়ি দিয়ে দেখি আমাদের তিনজনের হয় নাকি। দাও দাও মা, নিয়ে আসো নিয়ে আসো, আমাদের তিনজনের, তোমার মা আর আমার হয় নাকি দেখি।
ওই দেখো,
আর তোমার মা দেখি দেখি দেখি, আমরা ছাতা নিয়ে এসছে বাবা আমাদের, দেখি তো আমাদের তিনজনের হয় নাকি দেখি।
কালারিং দেখে আনতে পারতে, লাল
হ্যাঁ, কালারিং গুলো ভালো না বেশি।
উপরে কালার দেখে কি আছে বাবা, কোয়ালিটি দেখে আনতে হয়।
এ শোনা
বাবা সেদিন ওটা কালারিং ছাতা দিয়ে কি
দাঁড়া দাঁড়া দাঁড়া
ভারী আছে, ধরো
খুশি, একা একা হাসছে।
দেখি তো আমরা তিনজনে পারি নাকি।
দাঁড়া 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 দাঁড়া,
এই তো আমরা তিনজনে তো সুন্দর পারি, দেখো কত সুন্দর তিনজনে রয়ে গেছে না দাদা?
তুমি ধরো তুমি ধরো তুমি ধরো তুমি ধরো, হ্যাঁ
এই যে এই যে এই যে।
করবে না দেখিস কেন,
ধরো ধরো ধরো। ওই দেখেছিস, আমি না পারলেই ধরবে। ওলে বাবারে ওলে বাবারে, আমাদের তো সুন্দর ছাতা কিনে দিয়েছে বাবা।
পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়ে যাবে তো।
আর বৃষ্টি আয় তাহলে আমরা ঘুরতে পাবো। আমরা এবার বৃষ্টি হলেও ঘুরতে পাবো,
হ্যাঁ এবার ভালো হয়েছে,
আমরা বৃষ্টি হলেও ঘুরতে পাবো।
সুন্দর ছোট হয়েছে।
বাবা ছাতা কিনে দিয়েছে, দেখ কত খুশি, দেখ টানাটানি, ওরে বাপ, সব দেখছে।
তাকা তাকা, এই যে এই যে
দাঁড়াও ছাতাটা আগে দেখে নিক, বাবা ছাতা কিনে দিয়েছে।
দাঁতগুলো একটু দেখা।
রিপোর্ট দিয়েছে
কি ওরে বাবা, আবার কি
ওষুধ দেখে
আমার তো আর খাতে ইচ্ছা না।
খাতে ইচ্ছা কেন, ওষুধ খাইতেই হবে।
বাবা এগুলো কি জানো মা,
না তোমার রিপোর্টটা দেখে কও তো, আমরা তো কেউ দেখতে পাচ্ছি না, তুমি তো বাংলাদেশের ডাক্তার, তুমি দেখে দাও তো রিপোর্টটা।
আমি তো দেখাই, এই তো দেখলাম রিপোর্ট।
কি বলতেছে রিপোর্টে?
তোমার কাছে তো লোকে আসে অসুবিধা হলে, তাহলে
এই চোখ ঝাড়াতে এসে ঠিক করে দাও।
ওটা তো বলতেছে এই যে ইউরিয়া ক্যাসেট হয়ে গেছে।
হ্যাঁ গলায় কাটা বাঁধলে আসে।
এই
কি বলছে? Uric acid.
Uric acid, uric acid.
হয়ে গেছে।
ওই যে
তাহলে ডাক্তার তো খারাপ ডাক্তার না, তাহলে কি বলতেছে দেখ।
কি বললো কি ডাক্তারে? দেখো ডাক্তার না রিপোর্ট নিয়ে আসছে।
ডাক্তার বললো কোলেস্ট্রল বেশি আছে,
হাইলা
হুম
ইউরিক অ্যাসিড বেশি আছে, রক্ত শরীরে কম আছে।
হুম হ্যাঁ বাহ,
রক্তর ওষুধ দিয়েছে রক্ত বাড়ানোর, কোলেস্ট্রলের ওষুধ দিয়েছে। তুমি তো কোনো চর্বি জাতীয় কিছু খাও না, না খাও খাসির মাংস, না খাও চর্বি জাতীয় মাছ, কি করে তোমার কোলেস্ট্রল হলো আমি তো কিছু বুঝতে পারছি না।
না কোনো তেল মশলা
কি জানি, আমি তো কিছুই খাই না।
ও বাবা লাগে না, ও যা হয় না, তার এমনিতেই হয়ে যায়, খাওয়ার জন্য হয় না।
বেশ, সমস্যার কিছু নাই, তোমার ওই ওষুধ খেয়ে ওরকম হয়েছিল, ওষুধটা বন্ধ করে দিয়েছে, দেখছো শরীর কতটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
আমার আজকে তো আমার শরীর পুরো ঠিক, সামান্য একটু আছে, আর তো না বেটা।
ওষুধে ভুলভাল ওষুধ দিয়েছিল, বললো যত বয়স্ক মানুষের ওই ওষুধ কেউ দেয়।
ওই জন্য অত খারাপ লাগতেছে। কি কষ্ট পেলো কয়দিন
অন্য ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ,
ধরে, বুঝলি
হুম।
বেকার বেকার কষ্ট পেল।
কত কষ্ট বলো, দাঁড়াতেই পারতেছিল না। সবাই তো বলো সবার জ্বরে ভালো হয়ে যাচ্ছে,
ওই তো বয়স অনুযায়ী ইয়ে ওষুধ দেয়। হ্যাঁ,
এই তো দুটোই রাত্রে খাবার পর, এখন আর কোনো ওষুধ নাই।
তোমার কেন এরকম হচ্ছে?
তুমি এই রাতে সকালবেলা গ্যাসের ওষুধ খেয়েছো?
এই ওষুধ দিদা 15 দিন খেতে হবে, কিন্তু একটা না বাদ দেওয়া যাবে না।
তারপর আর ওষুধ খেয়েছিলে? ঠিক আছে, আজকে আর গ্যাসের ওষুধ খেতে হবে না, ঠিক আছে?
আজকে চোখ মুখে বাবা অন্যরকম হয়ে গেছে, দেখছিস?
আজকে গ্যাসের ওষুধ খেতে হবে না, এই দুটো
হ্যাঁ আজকে চোখ মুখ
আমি ওই
রাত্রেবেলা খাবার পর
অন্যরকম হয়ে গেছে,
জন্যই তোমার আগের দিন বলছিলাম যে ওষুধখানা বন্ধ করো, তুমি তো
খেয়ে।
আজকে তো চোখ মুখের ভাবই অন্যরকম হয়ে গেছে আজকে।
শুনলে না।
আর কি কষ্টটা পেলো কয়দিন ধরে, মাথা যেমন মাথা ঘোরানো, আর দাঁড়াতেই পারতিছে না একবারে।
মাথা ঘুরেছিল ওষুধ খেয়ে, প্রেশার, ওই জন্য ওষুধ খেয়ে প্রেশার বেড়ে গেছিল, প্রেশার ছিলই না যার।
দাঁড়ালি মনে হয় কি যে আমি পড়ে দেবেন, আমি পড়ে দেবেন।
ওই তো
আমি তাও তিহান্ডে কোন দিই নাই দুই দিন, মা তুমি নিয়ে না পড়ে যাবে না, নেয় নাই ভয়তে।
ভয়তে আমি তিহান্ডে কোলে নিচ্ছি না, এই যে আজকে আবার নিচ্ছি।
আমাদের এখানে মেডিকেল ব্যবস্থা খুবই খারাপ। এখানে তো সেরকম কোনো বড় হসপিটাল নাই, একটা ছোট স্বাস্থ্যকেন্দ্র আছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। কোনোরকমভাবে কিছু হলে এখানে নিয়ে যাওয়া হয়, তারপর এখান থেকে ট্রান্সফার করে দেয়। এখানে কোনো সিজারের বাচ্চা হয় না, নর্মাল ডেলিভারি হয়। আর এখানে কোনো সিজারের বাচ্চা হয় না আমাদের হসপিটালে, কোনো সিজারের বাচ্চা হয় না।
না,
ডেলিভারি মানে সিজারের বাচ্চা হলে বোলপুর ট্রান্সফার করে দেয়।
এখানে কোনো ডেলিভারি হয় না,
হ্যাঁ, কোনো ডেলিভারি হয় না, ডেলিভারি হয়, নর্মাল হয়,
মানে এখন আর সেরকম কেউ করে না এখানে।
মানে একদম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা। মানে এই দিক থেকে ইলামবাজারের অবস্থা খুবই খারাপ মেডিকেলের দিক থেকে। একটু ভালো ডাক্তার দেখাতে গেলে বোলপুর, না হলে দুর্গাপুর, না হলে কলকাতা যেতে হয়। এটা কি চপ, ভেজিটেবল না ডিমের?
ভেজিটেবল মনে হয় ওটা। না
হুম, এটা ভেজিটেবল। হচ্ছে স্প্রিং রোল। দেখেছো এখন তুমি?
না খাই না। এই চপটা,
এটা ডিমের।
হ্যাঁ এই চপটার কথা আমি বলছিলাম। আমি প্রথমবার খাচ্ছি এটা।
টেস্ট আছে?
ভিতরে কি চিকেন দেওয়া? মোটামুটি খুব খারাপ না।
আছে না? তোর মা কেমন ডায়েট করছে দেখেছিস?
আমি ডায়েট করি না গো।
সকালে ডালপুরি, ডাল ডালা, ডাল ডালা ডালপুরি সকালে, সন্ধ্যাবেলায় চপ, স্প্রিং রোল।
আমাকে বাবা এনে দেয় ডাল পুরি, আমি বাবাকে কোনোদিনই বলি না আনতে।
কে ছোট বেশি না বড় বেশি?
তো বড় পিসি ওই তোর ঠাকুমার কথা জিজ্ঞাসা করতেছে, তাই আমি ফোন করলাম। তাই
হ্যাঁ।
একটু আগে আপনাদের বললাম যে আমাদের এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, মেডিকেল অবস্থা সেরকম ভালো না। তো কথাটা বলার পর আমি বাড়িতে এসে জামা কাপড় খুলে শুয়েছি। তো মোবাইলটা একটু দেখলাম, মোবাইলটা দেখে দেখছি ইলামবাজারের নিউজ, CN news বলে যে চ্যানেলটা আছে ওটা দেখাচ্ছে ইলামবাজার হাসপাতালের খবর। মানে একজন শরীর খারাপ ছিল, ডাক্তার দেখাতে এসেছিলো। তো ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু বলেছে যে একটা ইঞ্জেকশান নিতে হবে, তো নার্সের কাছে যাও, ইঞ্জেকশান দিয়ে দেবে। তো ইঞ্জেকশান নিতে যেয়ে রাত্রেবেলায় মানে শ্লীলতাহানি করে আর কি নার্সের। তো ভাবুন, মানে এত আন্দোলন চলছে চারিদিকে, এত কিছু হচ্ছে, তারপর এরকম ঘটনা। মানে কত সাহস ভাবুন যে নার্স ও ট্রিটমেন্ট করছে, তার শ্লীলতাহানি করছে। তো যাই হোক, পুলিশে ধরে নিয়ে গিয়েছে কালকেই। এইগুলো কি বলুন তো, এগুলো এক ধরনের সাইকো। এগুলো ঠিক করা মানে এদেরকে বিশাল গুরুতর শাস্তি দিতে হবে, তাইলেই ঠিক হবে, না ছাড়া এদের মানে খেপাগিরি না হলে ঠিক হবে না। দেখুন রাত্রি 12টার সময় এক ঘুম দিয়ে উঠলো, এখন দাঁত কেলাচ্ছে, এক ঘুম দিয়ে উঠে। শোনে রাধে রাধে
দাঁত দেখাতে বলেনি, রাধে রাধে।
রাধে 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 রাধে।
ওলে বাবা, এই তো দিয়ে দিয়েছি।
দাঁত ফোকলা, ফাঁকা ফাঁকা দাঁত হয়েছে দুটো উপরে। উরি বাবা রে, আমি তো ভয় পেয়ে যাই, অত ভয় দিলে হয়? শোনা ঘুমো দিয়ে দাও, ঘুমো দিয়ে দাও পাখি।